নমস্কার বন্ধুরা, Career Plus ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য আজ রিজনিংয়ের বেস্ট বইয়ের রিভিউ নিয়ে চলে এলাম। তোমরা অনেকেই আমাদের কাছে জিজ্ঞাসা করেছো যে সামনেই rail NTPC rail group D পরীক্ষা রয়েছে, কারণ রেল এনটিপিসির ফর্ম ফিল আপ হয়ে গেছে এবং গ্রুপ ডির ফর্ম ফিল আপ 23শে জানুয়ারি 2025 থেকে স্টার্ট হবে। তো তোমরা বলেছো যে এনটিপিসি গ্রুপ ডির জন্য বেস্ট রিজনিং বই রিভিউ দিতে। তো তোমাদের জন্য বেঙ্গলি ভার্সনের এনটিপিসির রিজনিং এবং গ্রুপ ডি রিজনিংয়ের জন্য বেস্ট রিজনিং বই নিয়ে চলে এলাম। এটি শুধুমাত্র রেল নয়, রেলের পাশাপাশি ডাব্লিউবিসিএস, ডাব্লিউবি পুলিশ, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষা, এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস প্রত্যেকটা পরীক্ষার জন্য দারুণ একটি বই। Kiran প্রকাশনীর 6300+ বস্তুনিষ্ঠ রিজনিং বই, ভার্বাল ও নন ভার্বাল রিজনিং তোমরা এখানে পাবে। কি কি রয়েছে বইটিতে আমরা দেখে নেব। পৃথকভাবে রিজনিংয়ের বিভিন্ন শাখার বস্তুনিষ্ঠ প্রশ্নের ব্যাখ্যা সহিত সমাধান, যে সমস্ত পরীক্ষার জন্য প্রয়োজনীয়। কোন কোন পরীক্ষা তোমরা অনস্ক্রিনে দেখতে পারছো, ডাব্লিউবিসিএস, ডাব্লিউবিপিএসসি, রেলওয়েজ। রেলওয়েজের মধ্যে আমাদের সামনে যেহেতু এনটিপিসি গ্রুপ ডি রয়েছে এবং এনটিপিসি গ্রুপ ডির জন্য অনবদ্য একটি বই। এছাড়াও এসএসসি, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, এমনকি ডাব্লিউবি পুলিশের কনস্টেবল, সাব ইন্সপেক্টর প্রত্যেকটা পরীক্ষার জন্য বেস্ট বই এটি। বইটি তোমরা কীভাবে কিনতে পারবে, এই ভিডিওর নিচে বাঁদিকে দেখবে ভিউ প্রোডাক্টের অপশন রয়েছে, এটি শপিংয়ের অপশন রয়েছে, সেখানে ক্লিক করে তোমরা ফ্লিপকার্ট থেকে বইটি ডিসকাউন্টে কিনতে পারবে বা যে কোনো বইয়ের দোকান থেকে তোমরা এই বইটি ডিসকাউন্টে পেয়ে যাবে। ঠিক আছে, আমরা দেখে নেব বইটির এমআরপি কত রয়েছে। এমআরপি রয়েছে 655 টাকা। তোমরা যদি অনলাইন থেকে কেনো, ভিডিওর নিচে বাঁদিকে শপিং অপশান রয়েছে ভিউ প্রোডাক্ট, সেখানে ক্লিক করে যদি কেনো তাহলে তোমরা অনেকটা ডিসকাউন্ট পেয়ে যাবে। ঠিক আছে, আমাদের কথা তোমরা এখানে দেখতে পারবে। সূচিপত্র আমরা দেখে নেবো বইটির মধ্যে কি কি রয়েছে। এখানে তোমরা দেখতে পারবে সবার প্রথমে রয়েছে ভার্বাল রিজনিং, যার মধ্যে তোমরা টোটাল 34টি টপিক পেয়ে যাবে এবং নন ভার্বাল রিজনিং 35 নম্বর থেকে শুরু করে 46 নম্বর পর্যন্ত টপিক পেয়ে যাবে। অর্থাৎ একটি রিজনিং বইয়ে 46টা টপিক, অর্থাৎ প্রচুর তোমাদের ইনফরমেশন রয়েছে এই বইটির মধ্যে এবং সমস্ত টপিক, সমস্ত চ্যাপ্টার কভার করা রয়েছে। টোটাল 824টা পেজ এই বইয়ের মধ্যে তোমরা পাবে। ঠিক আছে, আমরা দেখে নেব সূচিপত্রে কী কী রয়েছে। সবার প্রথমে রয়েছে বর্ণমালা, অর্থাৎ অ্যালফাবেটস, যেখানে তোমরা দেখতে পারবে যে এখানে তো প্র্যাকটিস প্রশ্ন রয়েছে প্রচুর, তার সাথে বিগত বছরগুলি সমাধান প্রশ্নপত্র, অর্থাৎ প্রত্যেকটা চ্যাপ্টারের প্র্যাকটিস প্রশ্ন আলাদা করে পাবে এবং সেই চ্যাপ্টারের বিভিন্ন বিগত বছরের পরীক্ষায় বিভিন্ন পরীক্ষায় কোন কোন প্রশ্ন এসেছে সেই চ্যাপ্টার থেকে সেগুলোও রয়েছে উইথ সলিউশন। তারপর কোডিং ডিকোডিং তোমরা এখানে পাবে, তার বিগত বছরগুলি সমাধান প্রশ্নপত্র পাবে, analogy, classification, series, ranking arrangement, test, blood relation, symbols, inequality, direction and distance. ঠিক আছে, তো লজিক্যাল ভেন ডায়াগ্রাম, প্রত্যেকটা টপিক, প্রত্যেকটা চ্যাপ্টার এখানে কভার করা রয়েছে।
তো তোমরা যারা Rail NTPC Group D reasoning নিয়ে চিন্তিত রয়েছো, বিগিনার যাদের কাছে কোনো টিচার নেই, বাড়িতে বসে প্র্যাকটিস করতে চাইছো, তারা এই বইটি থেকে অনায়াসে প্র্যাকটিস করতে পারো। এবং এখানে সলিউশনগুলো খুব সুন্দরভাবে দেওয়া রয়েছে। তোমাদের রিজনিংয়ের কোনো টিচার বা কোনো পেইড কোর্স নেওয়ার দরকার পড়বে না এই বইটি যদি তোমরা নিয়ে নিতে পারো, ঠিক আছে। এখানে তোমরা দেখতে পারবে যে টোটাল 34টি টপিকের মধ্যে রয়েছে। এখানে তোমরা দেখতে পারবে প্রবলেম সলভিং পাজল টেস্ট, ঠিক আছে। তারপর সিটিং অ্যারেঞ্জমেন্ট রয়েছে, তোমরা চ্যাপ্টারগুলো দেখতে পাচ্ছ, ঠিক আছে। মিসলেনিয়াস চ্যাপ্টার রয়েছে, অ্যারিথমেটিক্যাল রিজনিং রয়েছে, ম্যাট্রিক্স রয়েছে, ঠিক আছে। তো প্রত্যেকটা টপিক এখানে কভার করা রয়েছে। 34টি টপিক রয়েছে ভার্বাল রিজনিংয়ের ওপর। নন ভার্বাল রিজনিংয়ের ওপর তোমরা দেখতে পারবে সিরিজ, অ্যানালগি, তারপর classification, mirror and water image, paper cutting, figure pattern, ঠিক আছে। তো প্রত্যেকটা টপিক এখানে কভার করা রয়েছে। টোটাল 46 চ্যাপ্টার এখানে রয়েছে। তো আমরা কয়েকটা চ্যাপ্টার তোমাদের দেখাবো যে কীভাবে দেওয়া রয়েছে, তাহলে তোমরা একটি ধারণা পাবে বইটি কেমনভাবে রয়েছে, ঠিক আছে। তো এখানে তোমরা দেখতে পারবে আমরা অধ্যায় নম্বর 2-তে চলে এলাম, যেখানে কোডিং ডিকোডিং, সংকেত লিপি এবং সংকেত লিপির পাঠোদ্ধার, ঠিক আছে। কোডিং ডিকোডিং অধ্যায় নম্বর 2। প্রশ্ন তোমরা দেখতে পারবে। প্রথমে রয়েছে Kiran প্রকাশনী নিজেদের বানানো প্রশ্ন, যেটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, এবং তার সাথে তারপরে রয়েছে প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। তো একটা চ্যাপ্টার থেকে তোমরা দু রকমের প্রশ্ন পাবে। এখানে প্রথম প্রশ্ন আমরা দেখতে পাচ্ছি, যদি জেড সমান সমান 52 হয়, অ্যাক্ট সমান সমান 48 হয়, তাহলে ব্যাট সমান সমান কী হবে? এই সমস্ত প্রশ্ন যে কোনো পরীক্ষায় আসে, ঠিক আছে। তারপর তোমরা এখানে দেখতে পারবে যদি ACNE শব্দটি কোড করে লেখা হয় তাহলে এত হয়, তাহলে BOIL শব্দটির কোড কী হবে, ঠিক আছে। এই সমস্ত প্রশ্ন দেখতে পাচ্ছ। যদি ইন্ডিয়াকে লেখা হয় এত, তাহলে দিল্লিকে লেখা হবে কত, ঠিক আছে। তো এই সমস্ত প্রশ্ন এই চ্যাপ্টার থেকে কোডিং ডিকোডিং যে কোনো পরীক্ষায় আসে, তোমাদের পুলিশের পরীক্ষা হোক, পিএসসির পরীক্ষা, মানে পিএসসির পরীক্ষা বলতে তোমাদের WBCS এর কথা আমি বলছি, তারপর তোমরা রেলের পরীক্ষা হোক বা SSC, MTS, CGL, CHSL, প্রত্যেকটা পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এখানে তোমরা দেখতে পারবে যে এই টপিকগুলো থেকে কিন্তু প্রত্যেকটা পরীক্ষায় প্রশ্ন আসে এবং বিভিন্ন প্যাটার্ন কিন্তু কভার করা রয়েছে এই চ্যাপ্টারের ওপর। এভাবে তোমরা টোটাল 46টি চ্যাপ্টার এই বইটির মধ্যে পেয়ে যাবে। তো আমরা দেখে নেব কতগুলো প্রশ্ন রয়েছে এই চ্যাপ্টারের ওপর। 230খানা প্রশ্ন শুধুমাত্র এই চ্যাপ্টারের ওপরই রয়েছে, কোডিং ডিকোডিং। তারপর এটার অ্যান্সার কি তোমরা দেখতে পারবে, অ্যান্সার কি পেয়ে যাবে এবং তারপর সুন্দর এক্সপ্লেনেশন অর্থাৎ সলিউশন তোমরা পেয়ে যাবে। এই সলিউশনগুলোর জন্য তোমাদের কোনো টিচারের কাছে যাওয়ার দরকার নেই, তোমরা নিজেরা প্র্যাকটিস করবে, যেগুলো পারবে না সলিউশন দেখে নেবে, তাহলে কিন্তু তোমরা সুন্দর প্র্যাকটিস করতে পারবে, ঠিক আছে। সলিউশন খুব সুন্দর সলিউশন করা রয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। যারা একদম বিগিনার তাদের জন্য বেস্ট হবে এই বইটি, যারা একটু অ্যাডভান্স লেভেলে প্র্যাকটিস করতে চাইছো তাদের জন্য কিন্তু খুব ভালো মতো প্র্যাকটিস হয়ে যাবে। 230টা প্রশ্ন কিন্তু কম নয়, একটা চ্যাপ্টারের ওপরে 230টা প্রশ্ন এখানে তোমরা পাচ্ছ। তার সাথে তোমরা বিগত বছরের প্রশ্নোত্তরও কিন্তু পেয়ে যাবে আলাদা করে এই চ্যাপ্টারের ওপর। দেখতে পাচ্ছ যে বিগত বছরগুলির সমাধান প্রশ্নপত্র, প্রিভিয়াস ইয়ার সলভড পেপার, এই প্রশ্নটা দেখতে পাচ্ছ, কোনটা কোন পরীক্ষা এসছে সেটা কিন্তু লেখা নেই, কিন্তু এগুলো প্রিভিয়াস ইয়ার প্রশ্নপত্র। যদি কাউকে এত লেখা হয়, গোটকে এত লেখা হয়, অর্থাৎ কাউ সমান সমান 41, গোট সমান সমান 43, তাহলে ডগ সমান সমান কত হবে? যে কোনো পরীক্ষায় কিন্তু এগুলো আসতে পারে, বা বিভিন্ন পরীক্ষায় আসা প্রশ্ন কিন্তু এগুলো। কোনো সাংকেতিক ভাষায় আমেরিকাকে লেখা হয়েছে এত, ইন্ডিয়াকে লেখা হয়েছে এত, তাহলে কানাডাকে সাংকেতিক ভাষায় কীভাবে লেখা হবে? তো এই সমস্ত প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, তোমরা জানো, ঠিক আছে। তো আমরা 230টা প্রশ্ন এই চ্যাপ্টারের ওপর দেখে নিয়েছি আগে, এবং প্রিভিয়াস ইয়ারের ওপর আরও 102টা প্রশ্ন রয়েছে। তো টোটাল 332খানা প্রশ্ন তোমরা একটা চ্যাপ্টারের ওপরই পেয়ে যাচ্ছ। তো প্র্যাকটিস করার জন্য মোর দ্যান এনাফ, ঠিক আছে। অর্থাৎ তোমাদের প্র্যাকটিস কিন্তু খুব ভালো মতো হয়ে যাবে এই বইটি থেকে। তো Kiran প্রকাশনীর এই রিজনিং বইটি তোমরা ভিউ প্রোডাক্ট অর্থাৎ শপিং অপশন থেকে কিনে নিতে পারবে। তারপর তোমরা অ্যানালগে এখানে দেখতে পারবে। তো এইভাবে প্রত্যেকটা চ্যাপ্টার তোমরা কভার করতে পারবে, ঠিক আছে, এই বইটি থেকে। তো আমি তোমাদের সিরিজ চ্যাপ্টারটা যেটা রয়েছে সেটা একবার দেখিয়ে দিই, খুব ইম্পর্টেন্ট চ্যাপ্টার। ক্রোম তোমরা দেখতে পাচ্ছ সিরিজ, ঠিক আছে, এখানে অক্ষর সিরিজ, বিভিন্ন সিরিজ এখানে কিন্তু কভার করা রয়েছে এই চ্যাপ্টারের ওপর। সিরিজ তোমরা দেখতে পাচ্ছ। তো তোমাদের কয়েকটা প্রশ্ন দেখিয়ে দিই, তাহলে তোমরা ভালো মতো বুঝতে পারবে। তো বিভিন্ন প্যাটার্ন কিন্তু কভার করা রয়েছে যে কোনো চ্যাপ্টারের ওপর। তো এখানে তোমরা দেখতে পারবে এই প্রশ্নটি 6-এর পরে 18, তারপর 54, তারপর এখানে কত হবে, তারপর তোমরা 486 এগুলো দেখতে পাচ্ছ, তারপর 43, 172, 86, 344, তারপর জিজ্ঞাসা চিহ্ন, 5-এর পরে 9, তারপর 26, তারপর জিজ্ঞাসা চিহ্ন, তারপর 514, এর মধ্যে কী হবে, ঠিক আছে। তো এখানে মিসিং নাম্বার তোমরা দেখতে পাচ্ছ। তারপর হচ্ছে এই 2-এর পরে তোমরা 22 দেখতে পাচ্ছ। নিচের প্রশ্নের বিকল্পগুলির মধ্যে থেকে যে সংখ্যাটি দেওয়া হয়নি সেই সংখ্যাটিকে চিহ্নিত করুন। তো এখানে যে জিজ্ঞাসা চিহ্ন এখানে কি বসবে, তো এগুলো তোমরা প্র্যাকটিস করার জন্য প্রচুর প্রশ্ন পেয়ে যাবে, ঠিক আছে। এগুলো প্র্যাকটিস করলে পরীক্ষার হলে তোমাদের খুব ফাস্ট হয়ে যাবে, দেখার সাথে সাথে অ্যান্সার চলে আসবে, ঠিক আছে, তখন কোনো কিছু আটকাবে না। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে 310খানা প্রশ্ন একটা চ্যাপ্টারের ওপরেই রয়েছে, তার অ্যান্সার কি তোমরা এখানে দেখতে পারবে এবং তার সলিউশন, খুব সুন্দর সলিউশন এখানে পেয়ে যাবে সিরিজ চ্যাপ্টারের ওপর, ঠিক আছে। এগুলো তো গেল প্র্যাকটিসের প্রশ্ন এবং তার সুন্দর সলিউশন তোমরা এখানে পাচ্ছ। এবং এরপর এই চ্যাপ্টারের ওপর তোমরা আবার প্রিভিয়াস ইয়ারও পেয়ে যাবে আলাদা করে। এখানে তোমরা দেখতে পাচ্ছ বিগত বছরগুলি সমাধান প্রশ্নপত্র, তো বিগত বছরের প্রশ্নগুলো তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। তো ভীষণভাবে গুরুত্বপূর্ণ এই বইটি, ভীষণ হেল্প করবে তোমাদের যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ 118খানা প্রশ্ন আরও এক্সট্রা করে দেওয়া রয়েছে এবং তার অ্যান্সার কি এখানে তোমরা পাবে, তার সাথে খুব সুন্দর এক্সপ্লেনেশন তোমরা পাবে। সবথেকে বড় কথা বাংলা ভার্সনে এত সুন্দর রিজনিংয়ের বই পাওয়া, ঠিক আছে।
বইটির মধ্যে টোটাল পেজ সংখ্যা রয়েছে 824টি। প্রচুর মোটা একটি বই, ঠিক আছে? প্রচুর ইনফরমেশন রয়েছে। রিজনিংয়ের জন্য বেস্ট বই তোমাদের জন্য এটি হতে চলেছে। তোমরা ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক রয়েছে, বা তোমরা ভিউ প্রোডাক্ট অপশানে গিয়ে তোমরা এই বইটি কিনে নিতে পারবে। ফ্লিপকার্ট থেকে ডিসকাউন্টে এই বইটি তোমরা পেয়ে যাবে, ঠিক আছে? তো প্রত্যেকটা টপিক এখানে তোমরা কভার করতে পারবে এই বই থেকে। আরও কোনো কিছু জানার থাকলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমরা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। আর কোন কোন বইয়ের রিভিউ তোমরা চাও সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।